বিভিন্ন রকম শাড়ি এবং জুয়েলারি প্রমোশন ভিডিওগুলো করবার সময় আমি ডেলি কিভাবে রেডি হই তা নিয়ে ছোট একটা ভিডিও শেয়ার করছি। এবং তোমরা যারা প্রমোশনের জন্য বিভিন্ন রকম product আমাকে পাঠাচ্ছ তারা প্লিজ এই ভুলগুলো একদমই করো না। তো চলো ব্লগটা শুরু করি। দিনটা ছিল চৈত্র সংক্রান্তি। ওই দিন সকালে বাড়িতে বিষ কাটালি পোড়া হয় এবং বাড়ির সবাই মিলে এই আগুনের আঁচটা গায়ে মাখে। বলা হয় এতে নাকি বাড়িতে অসুখ বিসুখ দূরে থাকে। তাতাই এবং আমার দিদা সবার লাস্টে উঠেছিল, তো ওদের জন্য কিছুটা আমি বিষ কাটালি আবার রেখে দিয়েছিলাম, ওরা ওঠার পরে সেটা আবার জ্বালিয়ে দিয়েছিলাম। এরপরে আমি গিয়ে ছটপট ঘরগুলো গুছিয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে আবার একটা ছোট করে অনুষ্ঠান রয়েছে। বাড়িতে একটু গোপাল এবং রাধা গোবিন্দের জন্য ভোগের আয়োজন করা হয়েছিল। মা তাই সকালবেলাতেই বাল্যভোগের ব্যবস্থা করে নিল। আগের দিন বিকালবেলা একটু ওই বাড়িতে গেছিলাম, তখন আমার শাশুড়ি মা একটা পাকা বেল দিয়েছিল, সেটাই সকালবেলা শরবত করেছিলাম। আমার আবার বেলের শরবতের সাথে না দুধ মিশিয়ে খেতে বেশ ভালো লাগে। সোনাই এবং তাতাইকে কতবার যে বললাম একটুখানি খেয়ে দেখ, খুব টেস্ট, ওরা তো খেলোই না, উল্টো আমাকে কত রকম কথা শোনালো যে কী সব খাবার খাও তুমি। আসলে আমিও না এই খাবারগুলো আগে খেতাম না, আমার বিয়ে হওয়ার পরে আমার ঠাকুমা শাশুড়ি থেকে আমি এইসব খাবার শিখেছি। আগের দিন রাত্রেবেলায় বেশ খানিকটা দুধ থেকে গেছিলো, মা সেটাকে আবার দই জমিয়েছিল, খুব সুন্দর বসেছিল দইটা, সেটাকে নিয়ে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। শেষ পাতে এই ঠান্ডা ঠান্ডা দইটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে দেখো আমার কাকু, আমার শাশুড়ি মা এবং আমার দিদা তিনজনে মিলে তরকারি আমানি করছে এবং যেই বৈষ্ণব আজকে ভোগ রান্না করবে উনিও চলে এসেছেন এবং এসেই আগে বাল্যভোগ দিয়ে নিয়েছেন। আমিও স্নান দান করে ফটাফট চলে এসেছি, এসেই আগে প্রসাদটা মেখে নিচ্ছি।
এবং
এই বাল্যভোগের প্রসাদ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু অনেকটাই প্রসাদ মাখা হচ্ছিল, যেহেতু আমাদের আশেপাশে যারা রয়েছে সবাই প্রসাদটা খেতে ভালোবাসে এবং সবার বাড়িতেই মোটামুটি প্রসাদ দেওয়ার চেষ্টা করা হয়। প্রসাদটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার সেগুলোকে আলাদা করে প্যাকেট করে দিচ্ছি। তাতাই এবং আমার কাকু গিয়ে সবার বাড়িতে দিয়ে আসবে। ও হ্যাঁ, আরও একটা কথা তো তোমাদের বলাই হয়নি, আজকে কিন্তু রাধা গোবিন্দকে পাচন দিয়ে ভোগ দেওয়া হচ্ছে। পাচন তো রয়েছে, তার সাথে রয়েছে 5 রকম ভাজা, চাটনি, দই, মিষ্টি এবং পায়েস। ভোগের রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর ওইদিকে আমার মামিও চলে এসেছে। তোমরা যারা আমার ব্লগগুলো দেখো তারা তো জানোই আমার মামি ভীষণ কাজের একজন মানুষ। তো আসা মাত্রই কাজে বসে পড়েছে। বছরের এই শেষ দিনটা কিন্তু আমাদের বাড়িতে প্রচুর রীতিনীতি পালন করা হয়, তার মধ্যে একটা হলো এই লাবণ। এই লাবণটা কিন্তু বানাতেই হয়। খইয়ের গুঁড়ো এবং গুড় এই দুটোকে একসাথে মাখিয়ে নিয়ে লাবণটা মেনলি বানানো হয়। লাবণ বানানোর জন্য কিন্তু আলাদা সাঁচও পাওয়া যায়, তবে আমাদের বাড়িতে ছিল না, তাই মামি এই গ্লাসের সাহায্যে লাবণটা বানিয়েছিল।
তো মোটামুটি সব আয়োজন কমপ্লিট হয়ে গেছে, ভোগও দেওয়া হয়ে গেছে, এখানটায় লোকজনও চলে এসেছে এবং যিনি বৈষ্ণব ছিলেন উনি বললেন যে আমিই পরিবেশন করে দেব, তো উনি সবাইকে প্রসাদ পরিবেশন করছিলেন। সবাই মিলে তো বেশ আনন্দ করে প্রসাদ পেলাম এবং তারপরে বেশ কিছুক্ষণ গল্প আড্ডাও হলো। কিন্তু এরপর আমাকে চলে যেতে হলো আমার কাজে, অর্থাৎ আমার কয়েকটা কোলাব ভিডিও শ্যুট ছিল, সেটা করতে চলে আসলাম। তো আমি কিভাবে রেডি হই সেটা তো বলবোই, তার আগে তোমরা যারা কোলাবের জন্য জিনিস পাঠাও তাদের জন্য একটা কথা রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই একটা ভুল করো, প্রোডাক্টের সাথে তোমাদের যে পেজের নাম বা যে বিজনেস কার্ডটা তোমাদের থাকে সেটা পাঠাতে ভুলে যাও। আসলে এত কোলাবের জন্য জিনিস আসে, কোনটা কোন পেজ থেকে আসে, আমি তো সব প্যাকেটগুলো সেরকমভাবেই রাখি, কিন্তু যদি সেখানে নাম না লেখা থাকে তো আমার ভিডিও করবার সময় কিন্তু নাম মেনশন করতে ভীষণ অসুবিধে হয়। আবার অনেক ক্ষেত্রে এমন হয়, অনেকে এসে আমাকে বলে, দিদি তুমি যেই পেজটার প্রমোশন করেছো ওদেরকে মেসেজ করেছি, ওরা কোনো রিপ্লাই করেনি। তো এই ব্যাপারগুলো তোমরা একটু দেখো। এবারে চলো আসি সাজগোজে। আমার সাজগোজ কিন্তু ভীষণই সিম্পল থাকে। প্রথমে একটা সিরাম, এরপরে সানস্ক্রিন, এরপর হালকা করে একটু স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করে নিয়ে একটু ব্লাশও লাগিয়ে নিই। তারপর চলে যাই ডাইরেক্ট কম্প্যাক্ট পাউডারে। আমি কিন্তু কোনো রকম ফাউন্ডেশন ইউজ করি না। মেকআপটা যাতে একেবারে লাইট ওয়েট থাকে এবং সহজে রিমুভ করতে পারি তার জন্যই আমি কম্প্যাক্টটা ইউজ করি, বেশি ভারী বেসটা আমি করি না। তারপরে আর কি একটু মাস্কারা এবং লাইনার, তার সাথে হালকা করে একটু লিপস্টিক এবং ছোট একটা লাল টিপ, এই থাকে আমার ডেলিকার রুটিন। তো এবারে কোলাব শ্যুটের জন্য মোটামুটি রেডি হয়ে গেলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে আবারে বেশ কিছু হ্যান্ডমেড জুয়েলারি এসেছে প্রমোশনের জন্য। জুয়েলারিগুলো বেশ সুন্দর। এটা নিয়ে অলরেডি আমি একটা রিল শেয়ার করেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং সেখানে তোমরা অনেকেই এই শাড়ি এবং ব্লাউজটা সম্পর্কে জানতে চেয়েছিলে। অফ হোয়াইট শাড়ি না আমার বরাবর ভীষণ পছন্দের। শাড়িটা অবশ্য আমার মায়ের, নেওয়া হয়েছিল শান্তিপুর থেকে। তবে ব্লাউজটা আমারই, কিন্তু এটা কোথা থেকে নিয়েছি সেটা অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর আজকের শ্যুট শেষ করতে আমার একেবারেই সন্ধে হয়ে গেছিলো। তো চলো এবার যাওয়া যাক।